তোমাদের ইতিহাসে আজ একটা সুপার সুপার ভিডিও দেব, কৈবর্ত বিদ্রোহ আর মানে এই পাল রাজাদের কাহিনী। আগে আমি ভিডিওতে যদিও আমি পাল রাজাদের কাহিনী আলোচনা করেছিলাম, নামকোটা আমরা একবার ছোট করে বলে নিই। প্রথম তো গোপাল, তারপরে ধর্মপাল, তারপরে দেবপাল, তারপরে প্রথম মহিপাল, তারপরে মানে এই রামপাল এখানে, আর তারপরে শেষে একটা আছে গোবিন্দ পাল, আমরা পরের পাতাতেই পাবো সেটা। তাহলে আমরা দেখছি রামপালের আমলে কৈবর্ত বিদ্রোহটা হয়েছিল। এখন কৈবর্ত বিদ্রোহটা কি, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই কৈবর্ত বিদ্রোহ হচ্ছে পাল শাসনে একাদশ শতকে, অর্থাৎ মানে এই 1105-10 এরকম সালে কি হয়েছিল। দ্বিতীয় ভাগে বলেছে, তাহলে 1105-10 হবে না, 1120, 22, 23 এরকম হবে। এখন দেখো যে কৈবর্ত ঘটেছিল, কৈবর্ত ছিল নৌকার জেলে, অর্থাৎ নৌকা যারা চালায় তাদেরকে নৌকার মাঝি বলি, আর যারা মাছ ধরে তারা জেলে। তা বলেছে সম্ভবত উত্তর ভাগে কৈবর্তদের মানে বাংলার যে উত্তর দিক, উত্তর ভাগটা, সেই উত্তর ভাগের কৈবর্তদের বিশেষ প্রভাব ছিল। আচ্ছা, তিনজন নেতা ছিলেন কৈবর্ত বিদ্রোহে, দিব্য মানে যাকে দিব্যক বলা হয়, রুদ্রক আর ভীম। আচ্ছা, এগুলো আমরা জানলাম কোথা থেকে? এটাই কিন্তু ভালো একটা প্রশ্ন। এই রামচরিত্র কাব্য থেকে, সেটা কে লিখেছিল? সন্ধ্যাকর নন্দী। এই সন্ধ্যাকর নন্দীর লেখা একটি কাব্যের নাম বলো, রামচরিত্র। রামচরিত্র। তো এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, একদম VVI, very very important. তারপর কৈবর্ত বিদ্রোহে একজন নেতার নাম, তিনজন নেতার নাম পড়তে পারে। কী হলো? দিব্য, যাকে দিব্যক বলা হয়, রুদ্রক আর ভীম। এখন প্রথম মহিপালের শাসনকালে দিব্য ছিলেন পাল রাষ্ট্রের কর্মচারী। এই দিব্যটা দেখো, এরাই বিদ্রোহ করছে। তাহলে মহিপাল, প্রথম মহিপাল তো আমরা দেখেছিলাম যে দেবপালের পর ক্ষমতায় বসেছিল, তা তখন থেকে কিন্তু এই দিব্য কর্মচারী ছিল, মানে রাজবংশের, তাহলে কর্মচারী ছিল পাল রাষ্ট্রের একটা। তাই পালদের দুর্বলতার সুযোগে তিনি বিদ্রোহ করেছিলেন। তা কেমন মানে মানুষ বুঝো যে দিব্য ওদেরই কর্মচারী ছিল পাল রাষ্ট্রে, কিন্তু সে সুযোগ বুঝে নিয়ে বিদ্রোহ করেছিল। মহিপাল বিদ্রোহ দমন করতে গিয়ে নিহত হয়ে গেছিল, বুঝো, মানে তারই আমলেই একটা স্বরাষ্ট্র কর্মচারী তার রাষ্ট্রেরই, সেই সময়তেই বিদ্রোহটা ঘটে এবং সেই মহিপাল বিদ্রোহ দমন করতে গিয়ে মারাও যান। দিব্য তখন বরেন্দ্রটা দখল করে নিয়েছিল, সে সেখানকার রাজা হয়ে গিয়েছিল। তো এটা একটা ভালো ঘটনা, টুকরো কথাটা।
তারপর মহিপালের ছোট ভাই রামপাল বসেছিল, দিব্যকে দমন করে বরেন্দ্র উদ্ধার করার চেষ্টা করেছিল, কিন্তু সফল হয়নি। কিন্তু দিব্য খুব ক্ষমতাবান হয়ে গিয়েছিল, বরেন্দ্রটা পুনরায় সফল করা, উদ্ধার করে সফল করা যায়নি। ভীমও কৈবর্ত বিদ্রোহের রাজা ভীমও খুব জনপ্রিয় শাসক ছিল। এই সময় পাল শাসনের উত্তর বিহার, পশ্চিম, এটা পড়ে নেবে, তেমন কিছু নেই। এখানে একটা প্রশ্ন আছে, এই বরেন্দ্র অঞ্চলে রামাবতী নগরে রামপালের রাজধানী ছিল। তো রামপালের সময় যখন ছিল তখন বরেন্দ্র অঞ্চলে রামাবতী জায়গাটার নাম, সেখানে তার রাজধানী ছিল। চলো এখানে এইবার আমাদের বাংলা পাল বংশ তো শেষ হয়ে যাবে, কোনো বংশ তো চিরকাল থাকবে না, একটা অনেকদিন তো ছিল। তাহলে এরপরে কে আসবে? এরপরে আসবে বাংলাদেশ সেন বংশ। সেন, এই সেনটা ছিল কোথায়? আমরা যখন গোপালকে দেখেছিলাম, গোপাল ছিল বরেন্দ্র অঞ্চলে সম্ভবত এইখানটা। এবার এখানে দেওয়া আছে, কিন্তু গোপাল এসে বসেছিল, অত বড় একটা অঞ্চল বরেন্দ্র অঞ্চল, আমরা তো অঞ্চলগুলো পড়েছি। তাহলে এবার দেখা যাক সেন বংশটা ছিল কিন্তু এই কর্ণাটক অঞ্চলে, অর্থাৎ মহীশূরের আশেপাশে এলাকা, এই জায়গাটাতে, মানে মহীশূর যদি এখানে দেওয়া নেই, এই জায়গাটাতে এখানে সেনরা ছিল। একটু ভালো করে ম্যাপে দেখাই। তো সেনদের এই কর্ণাটক অঞ্চল বা মহীশূরের আশেপাশে ছিল, এইখানটা আমাদের বাংলা। এখান থেকে এখানে গেল কী করে? তো গেল কী করে না, একটা ঘটনা আছে, একটু ঘটনাটা একটুখানি পড়ো তাহলে পেয়ে যাবে। যে সেনরা বংশগতভাবে ছিলেন ব্রাহ্মণ, পরে এরা ক্ষত্রিয় হয়ে গেছিলো। ক্ষত্রিয় কাদের বলে? যারা যুদ্ধ করে, আর যারা ব্রাহ্মণ যারা পূজা অর্চনা করে। তাহলে আগে ব্রাহ্মণ ছিল সেনরা ওখানে, তারপরে কিন্তু ক্ষত্রিয় হয়ে যায়। সেন বংশের সামন্ত সেন একাদশ শতকে কোনো এক সময়, যে সময়টা কৈবর্ত বিদ্রোহ হয়েছিল, মানে একাদশ শতকে বলতে পারছে না প্রথম ভাগে না দ্বিতীয় ভাগে, কিন্তু কোনো এক সময়তে এসেছিল, রাঢ় অঞ্চলে চলে এসেছিল। সে আমরা রাঢ় ও উত্তর রাঢ় দক্ষিণ রাঢ় দেখেছি। তাহলে কে এসেছিল? সামন্ত সেন। এই সামন্ত সেন এবং তার ছেলে হেমন্ত সেনের রাঢ় অঞ্চলে কিছুটা আধিপত্য বিস্তার করে ফেলেছিল এবং তারা কিছুটা ক্ষমতা বিস্তার করে ফেলেছিল তার ছেলে হেমন্ত সেন। হেমন্ত সেনের ছেলে আবার বিজয় সেন, তিনি রাঢ় ও গৌড় পূর্ববঙ্গ মিথিলা জয় করে রাজ্যে পরিধি বাড়িয়েছিলেন। আমরা একটু সেই প্রথম ছবিটায় যাব। দেখো এখানে এসেছিল রাঢ় হতে। এই রাঢ় হতে আসার পর আস্তে আস্তে এইগুলোতে বর্ধন এগুলোতে একটু আস্তে আস্তে আধিপত্য বিস্তার করে ফেলেছিল। প্রথমে কে এলো? প্রথমে এলো সামন্ত সেন। তারপরে কে এলো? তারপরে তার এলো না, তার ছেলে হেমন্ত সেন। হেমন্ত সেনের তার ছেলে আবার বিজয় সেন কিছুটা বাড়িয়ে ফেললো। তা সেন বংশ কিন্তু আস্তে আস্তে বাংলার দিকে অগ্রসর হয়ে গেল এবং প্রতিষ্ঠাতা কিছুটা জায়গা ওরা শাসন করতে লাগলো। দেখো এরপরে আছে, তারপরে কি হলো? বল্লাল সেন। বল্লাল সেন দেখো রামপালে গোবিন্দ পালকে পরাস্ত করলো। তা বল্লাল সেন রামপালে সেই লাস্ট পাল বংশ গোবিন্দ পালকে হারিয়ে দিল। অর্থাৎ গোবিন্দ পালকে যখন হারিয়ে দিল তখন তার পাল বংশ আর থাকলো না, শেষ মানে যেটুকু আলো ছিল পাল বংশের শক্তি ছিল সেটুকু কিন্তু ধ্বংস হয়ে গেল। তার এইভাবে বল্লাল সেন পাল রাজত্বে চূড়ান্ত আঘাত হানলো। বল্লাল সেন সমাজ সংস্কার হিসেবে রক্ষণশীল ব্রাহ্মণ আচার আচরণকে প্রতিষ্ঠাতা করলো। বল্লাল সেনের ছেলে আবার লক্ষণ সেন।
এই লক্ষণ সেনের লাস্টে একটা কাহিনী পড়বো, যখন সেই বর্গীরা আক্রমণ করেছিল না, তখন তিনি যে ভাতের থালা ফেলে দিয়ে পালিয়ে গিয়েছিল, সেই লক্ষণ সেন বল্লাল সেনের পর উত্তরাধিকারী হয়েছিল, মানে বল্লাল সেনের ছেলে। বেশ, তাও এরপর এক বেনারসি পুরীতে ক্ষমতা বিস্তার করেছিল। তার মানে দেখো এখান থেকে আবার মানে চলে গিয়েছিল অনেকটা দূরে, এইখানে প্রয়াগ বেনারসি বাংলা থেকে আমি ম্যাপে দেখাবো, সবসময় একটুখানি ম্যাপ মনে রাখবে। এই জায়গাটা বাংলাতে দেখতেই পাচ্ছ, দেখো প্রয়াগ কনৌজ এই জায়গাগুলো আস্তে আস্তে ক্ষমতা বিস্তার করে ফেলেছিল লক্ষণ সেন। এইখানে একটা প্রশ্ন আছে, লক্ষণাবতী আমলে গুরুত্বপূর্ণ শহর ছিল, আর এইখানে তুর্কি আক্রমণ করলে সেন শাসন পালিয়ে যায়। ওই যে বললাম তুর্কিরা আক্রমণ করেছিল, আমি একটা পাতার পর যদি দেখি কিভাবে পালাচ্ছে ভাতের থালা ফেলে দিয়ে তুর্কিরা আক্রমণ করবে, দেখো এখানে আছে। তখন দুপুরবেলা বৃদ্ধ লক্ষণ সেন খেতে বসেছে, তুর্কিরা আসার খবর শুনে তিনি কোনো প্রতিরোধ না করে পূর্ববঙ্গে পালিয়ে গিয়েছিল, পূর্ব দিকে পূর্ববঙ্গ দিয়ে পালিয়ে গিয়েছিল। কারণ তুর্কিরা আক্রমণ করেছে এইদিকে জঙ্গল দিয়ে, আর এদিকে পূর্ববঙ্গ এদিকে পালিয়ে গিয়েছিল। তা প্রতিরোধ কর, তুই তো রাজা, ভাতের থালাটা ফেলে দিয়ে মারধর। যাই হোক, আমরা সেরকম ঘটনা পরে পড়বো। এখন আমরা যেগুলো লক্ষ্য কীভাবে সেন বংশ এলো, কীভাবে আমাদের কৈবর্ত বিদ্রোহ হলো আমরা জানলাম। এখানে নামগুলো দিয়ে দিয়েছি, প্রথম মহিপাল রামপাল, এরপর গোবিন্দ পাল লিখে নেবে। বেশ, তারপরে আমাদের এবার আর সেন বংশ। এবার আমাদের পরের ভিডিওতে কিছু কিছু আঞ্চলিক মানে শক্তি উত্থান সম্পর্কে আলোচনা করে দেবো। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।